মেয়ের লগে ইটিস পিটিসে যদি দেখে আইয়া বাপে, বনির লগে দেখিলে বাইয়ে, বউর লগে দেখিলে স্বামীয়ে, তৈবনি তৈবনি আপনারে হালত দেখতো না, তে রেজিলাইয়া আজিত না। বেপর্দা আওরত যখন রাস্তা বাইদি যায়, আমার মতো খবিস যত আছেন সারারে আপনার কি বলে ব্যতিক্রম করিয়া তাকে চাইছিল একবার ফিরিয়া চা, হায় রে আমার দি বউ লইতো খোলা বাজারও কই না তো মনে মনে কর, দুনিয়ার সব মানুষের বেঠিন সুন্দর সুন্দর, আমার কপাল মনে মনে করতো। সারাই না কইলে কিছু মানুষে করনি না না, ওতার লাগি শরীয়তর আইন হইয়া থাকলো, তোমার বালা জিনিস পরর লোভ ফালাইও না। তোমার বালা বিবি, তোমার বালা সুন্দরী মা, তোমার বালা সুন্দরী বোন, তোমার সুন্দরী মেয়ে, ওরারে পরর লোভের মধ্যে ফালাইও না। আপনার কি বলে লোভে পাপ হয়, পাপে মৃত্যু হয়। লোভটা কি পাপ? লোভ হওয়ার বাদে তো পাপ, পাপও গেল। আর পাপ করতে করতে বেজুইতে পড়ে গেলে মৃত্যু হয়। বেজুইতে যদি কেউ কোনো বদমাসকে ধরতে পারে ছাড়ব নি। মেয়ের লগে ইটিস পিটিসে যদি দেখে আইয়া বাপে, বনির লগে দেখিলে বাইয়ে, বউর লগে দেখিলে স্বামীয়ে, তৈবনি তৈবনি আপনারে হালত দেখতো না, তে রেজিলাইয়া আজিত না। গাছর ফসল যদি সবরি বাকিছে বাদুরে দেখতো না, খানা বাদুরে রাইতাইয়া এগুলো খাইয়া ধ্বংস করতো না। যখন খানা বাদুরের চৌক ফাঁকনা সবরি ভরি গেছে, মালিক খালি গড় লইতায় অপেক্ষাত আছে, তুমি গড় হামাইতে হইয়া জাফটা মারি দিছে। সাধারণ 3 পয়সার সবরির যদি খানা বাদুরের লোভ যায় ভাই, তাহলে যে মানুষের সৌন্দর্যের দাম পৃথিবীর কেউ দেওয়ার ক্ষমতা নাই। আমরা এত সুন্দর গঠনে সুরতে আমরা রে বানাইছে, এত সুন্দর যায় এত দাম যার, 3 পয়সার সবরি যদি বেড়া লাগে এগুত লাগবো না না। ওতার লাগি মুসলমান খেয়াল রাখা দরকার আছে। মেয়ে উপযুক্ত তার দিক হইতেই আপনার কি বলে তারপর আপনার দরকার আছে। তে যাও আলোচনা আপনার সামনে আরো আপনার আগ দিকে বাড়িয়া যাই। বাইরে মুসলমান আপনার কি বলেন তে আল্লাহ পর্দার আদেশ করেন, তার কারণ বেপর্দাইতেই জিনা সৃষ্টি হইয়া থাকে। বেপর্দাই হইল আপনার জিনার মূল, বেপর্দাই হইয়া থাকলো জিনার মূল। আচ্ছা, কোনো মিয়া সাহেবে যদি কোনো জায়গাত গজল ফলই বালা সুন্দর গলা দিয়া, জোয়ান মানুষ কেমন ইনো যাইবা? 180 জন, 200 জন, 500, 700 জন। আপনার যদি বালা কোনো গায়িকা মহিলা যুবতী আইয়া লম্বা করে গানের টান দিতে পারে, আপনার শতকরা 90 জোয়ান করো বান্ধিয়া রাখা কঠিন না না, 90টায় দৌড় দিবা। তাহলে বোঝা গেল আল্লাহর বন্দেগান, তাহলে তাম বোঝা যার কি বলে এদিকে মানুষের আকর্ষণ আছে, সুরত দেখলে মানুষ পাগল হইয়া থাকে। মহিলার যখন মাত শুনে মাতর মাঝে আপনার কি বলে মধু আছে, মহিলার সুরতর মাঝে মধু আছে, মাতর মাঝে মধু আছে, ব্যবহারও মধু আছে। কোন কোন সময় কোন মহিলা বেগানায় ফোনের মাঝে যখন মিষ্টি মিষ্টি ভাষায় হেলো কয়, ইয়া আল্লাহ, রাস্তাঘাটে দেখা যায় জুয়ানে খালি মুসকি মুসকি আসে, যে পালা আসেননি, তার মায়ে ফোন করছে নি গো, ও যে আসি আসি ইয়ে করে, হো যে বেগানা বেঠিয়ে গিয়ে ফোন করছে, তার একেবারে তলে উড়ে আশুদ্ধ হয়ে গেছে গিয়ে, গিয়ে তো মিঠা মাতে বেটির মাত্র সুর মজা আছে, তার একেবারে আস্থা মানুষ আশুদ্ধ হয়ে গেছে কি আসে যে যে বহুত দিনে আপনি ফোন করলা আর জানে টানে আপনার ফোন শুনার লাগিয়া। হ্যাঁ মুসলমান, আল্লাহর বন্দেগান, আল্লাহর যাতে ফরমাইছেন কি বলে সুর নিচু, তোমার গলার সুর মহিলা গলার আওয়াজের মধ্যে তোমার কি আছে? পর্দা আছে। বেগানায় যাতে গলার আওয়াজ না শুনে, বেগানায় যদি গলার আওয়াজ শুনা নিষেধ হইয়া থাকে তাহলে তোমার সুরত দেখা যাই যাচ্ছে বলে না। ওলা ইউবদিনা জিনাতাহুন, কোরআনে করিম আল্লাহর যাতে ফরমায়েন তোমরা তোমাদের সৌন্দর্যরে কোনো বেগানার সম্মুখে প্রকাশ করিও না। দেখা যায় তার বিপরীতে আমরা চলাফেরাও ভাই, ঘরের মাঝে মেয়ে থাকে, বউ থাকেন, বাপ থাকেন, ভাই থাকেন, এখানে আবর্জনা যুক্ত হালতে চলে। আর যখন কোথায় যাওয়ার ইচ্ছা করে তখন গলার মাঝে আলমিরা তোয়া সাত তুলার সোনার চেন যে চকচা বার করে গলার দে, খানোর রিং খানো দে, নাকর ফুল ফুরফুরি নাকো দে, হাতর খাড়ু হাত দে। 3 লাখ টাকার সোনা বেটির শরীর এখন বুর্গা দি ফিন্দি ডাকি লুফাই আছেন, সে দেখতো না সোনা ফিন্দিলাম গীতার লাগি গলায় গালায় সারায়, মানে তো দেখার লাগি নেন। ও এখন সাহেব মনে মনে কুশ নতুন বিবাহিত স্ত্রী, যাইতাম ডাক্তারের কাছে বুর্গার দরকার নাই, যাইতাম আপনার কমুকর বাড়ি বুরকার দরকার নাই, কারণ তোমার 6000 টাকার শাড়ি, 9000 টাকার চুড়ি, 10,000 টাকার আপনার খানোর কিলা বউলা, আপনার কি বলে আরো 70,000 টাকার গলার সরা, ইশারা তো দেখতে পাওয়া যাইতো না, সুরত দৌড়াইয়া লইয়া বার হইছে, কোরআনের পরিপন্থী হইছে নি না না। আল্লাহ ফরমাইরা ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, তারারে কইয়া দাও তারার সৌন্দর্য জাহির করতা না, তারা তারার সুরতরে প্রকাশ করতা না, সৌন্দর্যরে ইজার করতা না। বাপে চাই অত দামর কাপড় দিলাম মেয়েটা খেনে সাজাই নিতাম না, স্বামীও চাই অত সোনা গয়না দিলাম খেনে আপনার মানুষে দেখতে পাইতা না, আপনার কি বলেন তে বাইও চাই বনিরে এত দামি সয় সম্পদ দিলাম খেনে দুনিয়ার মানুষে দেখবো না। আল্লাহ কইতরা দেখাইও না তোমরার সুরত মানুষরে বেগানারে। বাপে ইচ্ছা করি ফুলি সাজাইয়া বার হইছে, স্বামী ইচ্ছা করি বউ সাজাইয়া লইয়া বার হইছে, বাইয়ে ইচ্ছা করি বোন সাজাইয়া লইয়া বার হইছে। দুই সামরার বেটিন তন্নি দুষ্কার হো যে গরর মাঝে এই তো মূল বেজালটা হইল গরো। সতর্কতা যদি আমরা করতাম বলে তুমি সুরতে যাও যদি কোরআনের পরিপন্থ হদিসের পরিপন্থী, আমি তোমার লগে যাইয়ার না, তোমার লগে আমি আর তাকিয়ার না, তোমার সংসার আমি আর করিয়ার না, তোমার জায়গা আমার গরো আর দিয়ার না। তাই তাই তো সবসময় আমরা আয়ত্তে লাইনও আইতা নিনা না। হ্যাঁ মুসলমান, আল্লাহর যাতে আপনার কি সৌন্দর্য গোপনের আদেশ করেন কেন? সৌন্দর্য গোপন থাকলে তোমার ইজ্জত রক্ষা থাকবো, তোমার স্বাস্থ্য সুস্থ থাকবো। আইজ আপনার 2 বছর আগে যখন করোনা বাইরা যাইছে তখন মানুষে আপনার বুঝতে পারছে, বারবার ডাক্তারে অভিযান চালাইছে, বারবার ডাক্তার হলে জানাইছেন কি বলেন তে হাত টনটনি দইও, টনটনি হাত দইও, মুখ দইও, মুখ মাস্ক লাগাইয়া রাখিও, আতো হাত মুজাইয়া লাগাইয়া রাখিও, শরীর ঘুরিয়া রাখিও, খেনে বাইরা যাইছে, বাইরা যাইছে। হ্যাঁ মুসলমান, যে বাইরা যে মানুষ তাপযুক্ত হইয়া শরীর বসিয়া মারা যায়, শ্বাস বন্ধ হইয়া মারা যায়, ও আইছে ভাইরাস। আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখো, আজ নাই 1400 বছর আগে আল্লাহ তান কালামের মধ্যে জানাই দিছেন, হাওয়ার মধ্যে ভাইরাস আছে, জমিনের মধ্যে ভাইরাস আছে। এক ভাইরাসে তোমরা স্বাস্থ্য নষ্ট করে, আর আরেক ভাইরাস আছে যে গিয়ে তোমরা ইজ্জত নষ্ট করে। তুইও বাকির ভাইরাস, ইজ্জত নষ্ট করার ভাইরাস, স্বাস্থ্য নষ্ট করার ভাইরাস। সরকারের স্বাস্থ্য ঠিক রাখার লাগি সেই ভাইরাস তাই রক্ষা হেফাজত হইতে কি হইছে বলে হাত মুখ ঘুরিয়া রাখিও, মাস্ক লাগাইয়া রাখিও। আল্লাহর যাতে আপনার শুধু স্বাস্থ্য নাই, ইমানও রক্ষা করার লাগিয়া, আল্লাহর যাতে শুধু স্বাস্থ্য নাই, সম্মানও রক্ষা হওয়ার লাগিয়ে জানাইছেন মা বইনগলরে জানাই দেও, তারা যাতে বেপর্দা বেআব্রু হয় না, তাদের সৌন্দর্যরে প্রকাশ করে না। কোরআন বর্তমানে একদিকে আর সমাজ চলছে আপনার কি বলে আর একদিকে। কোরআন চলে একদিকে আর বর্তমান সমাজের মানুষ চলছে অপরদিকে। কেন আল্লাহর যাতে সম্মানের কথা কইলা? মানুষ যৌবন পৌঁছার লগে শয়তানে খুব বালা ব্যবহার করে। একবার বড় শয়তানে সরু শয়তানগুলোরে জানাই দিল তিনটা পুরস্কার। আমার কাছে তিনটা পুরস্কার, যাইন বড় বড় খাম বড় খাম করিয়া আইবা এক নম্বর, যাইন দুই নম্বরের খাম করবা দুই, যাইন এটা নিচে হলবা তিন। শয়তান বার হইলা চতুর্দিকে মানুষ নষ্ট করার লাগিয়া আমি 1.3টার মাঝে কইমু। এক শয়তানে আইয়া কইল, হুজুর আমি এক পুরুষ আর এক নারী দুইজন বড় নেককার আসলা, বড় বালা মানুষ আসলা, এটা জীবনে গুনাহ করছেন না। আমিও দুই গুদি জিনা বা দর্শন করাইয়া আইছি, আমার পুরস্কার আছে বলে ও তোর 3 নম্বর পুরস্কার। পুরুষ আর নারী বেগানা দুইজনের মাঝখানো তৃতীয় আর একজন তাকে, এইগুর নাম হইয়া থাকলো শয়তান। দুইজনের দিলের মাঝে ওয়াসওয়াস ডালিয়া দে। যখন ওয়াসওয়াস দুইজনের দিল কুচিন্তায় আজি যায়, তখন আপনার কি বলে দিলটা কি ইমানের নূর আস্তে আস্তে হরি যায়, আল্লাহর ডর হরা আরম্ভ করে, মতর কথা হরা আরম্ভ করে, খায়ের সাথে নফসানি বাড়ে। তখন দুইজন বাদ খামে জড়িত হয়, শয়তান দৌড় মারি হরে আর হয়লা হাওলা, আমি আল্লাহর এক হুকুম না মানা এত বিপদী, আমি শয়তানের ওয়াসওয়াসাত পড়িয়া দুইটা ইজ্জতি মানুষ তো বেইজ্জতিত গেলায় কিলা, যদি আল্লাহর গজবে মরতে তোমরা মরো, আমি না। হরি গেছে, হরি গেছে। এজন্য আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন কি বলে আপনার ইয়ত তাকি বেপরদাই তাকি জিনার উৎপত্তি। প্রথমে আপনার কি বলে এশক মহব্বত বাড়ে। যখন জিনার মধ্যে আপনার এশক মহব্বতে জিনার মধ্যে লইয়া যায়, জিনায় ধরা খাই গেলে সমাজের মানুষে জুতা পিটা লাগায়নি না, না পুরানোর সাজা। জিনায় যদি নির্ধার বেপরদাই থাকি জিনা, যদি জিনায় সাব্যস্ত হয়ে যায়, কেউ প্রমাণপত্র প্রমাণিত হয়ে যায়, অবিবাহিত হয়, আজানিয়াতু আজানি ফাজলিদু কুল্লু মিআত ওয়াহিদ মিয়াতু জালদা। আল্লাহ তাতে ফরমাইরা জিনা করনেওয়ালা বেটাও কার বেটি, প্রমাণে যদি প্রমাণিত হয়ে যায় বা নিজে একরার করিলায়, অবিবাহিত হইলে এইগুলো 100 ডান্ডা লাগাও, 100 দুর্রা, 100 দুর্রা। আর যদি বিবাহিত হয় তাহলে আপনার ফাত্তর ইটাইয়া মারো, ফাত্তর ইটাইয়া মারো। কত মারাত্মক সাজা। যে মানুষ আপনার কি বলেন তে বেপরদাহি থাকি জিনায় জড়িত হইল, প্রমাণে প্রমাণিত হয়ে গেলে আল্লাহর আইনে 100 দুর্রা খাওয়া লাগে। জানে দুরা মারা হয়, যাইন দুরা খাইতরা বেপরদাহির কারণে জিনায় জড়িত হইয়া দুরা খাইতরা, এন গোষ্ঠী আলার ইজ্জত বাড়িছে তো, তানও বাড়িছে, তান গোষ্ঠী আলার বাড়িছে না। সমাজে যদি কোনো দর্শক রে বা দর্শিতারে দুর্রা লাগায়, তে বাপ মা দাদা দাদি ভাই বোন ছেলে বাতিজা যারা আছেন এরা সাইবা তো গিয়া খুব খুশমনে, হ্যাঁ মাশাআল্লাহ আমরা চাচার উপরে আইজর, আমরা বাইর উপরে আইজর, সাইবা খুশিতে মুখ তল মুখ হয়ে গেছে সারা গোষ্ঠীর, পূর্ণ গোষ্ঠী সমাজের হামসায়ার মুখ তল মুখ হয়ে গেছে। আড়ি বড়ি ফাড়া প্রতিবেশী এলাকায় খবর উড়ে গেছে অমুকর ছেলে বা অমুকর মেয়ে জিনা প্রমাণিত হওয়ার কারণে আইজ আপনার শরীয়তের সাজা দেওয়া হইছে। গোটা হামসায়া গোটা আপনার পয়লা বেইজত হইল গোষ্ঠী, বাদে সম্মান ইজ্জত গেল কার বলে হামসায়ার, কোন হামসায়ায় ঘটনা অমুক হামসায়ার গেছে নি। ও তার লাগি এক ফাবিয়ে পাপ করলে আপনার 70 গুণ নষ্ট হয়। যদি আপনার জিনার মতো বেপরদাইয়ের কারণে একজনে জিনা করি সাজা বুক করে, একজনের জিনার ফলে পূর্ণ একটা গোষ্ঠী একটা হামসায়া পর্যন্ত বেইজ্জতির অলঙ্কার পরা লাগে। আল্লাহর বন্দে গান জিনা আপনার বেপরদাইতেই জিনা উৎপত্তি। এজন্য আপনার জিনায় মানুষরে কই লইয়া যায় বলে যৌবনের সময় আপনার মানুষরে বেপতের মধ্যে লইয়া যায়। কত বেটায় জিনা করিয়া জেল খাটিতরা, কত মানুষ জিনার দায় আপনার ফাঁসির কাষ্ট লটকিতরা। আজ তাকি 4-5 বছর আগে অভয়া কাণ্ড দিল্লিতে ঘটছে। এক বেটি বেপর্দা অবস্থায় একলা মুহরিম ছাড়া বাসর মাঝে উঠিছে, বাসওয়ালায় শিকার বুধবাইছে বালা সুন্দরী যুবতী মহিলা নাই সঙ্গী, কেউ কেউ দেখতো নাই, কেউ বুঝতো নাই। তারা আপনার কি বলেন তো এইগুলোর সঙ্গে দুষ্কৃত জড়িত হয়ে গেলা। পুরা ওয়ার্ল্ড আপনার কি বিশ্ববাজার, বিশ্ববাজারের মধ্যে আপনার কি বলে এই বদনামটা আস্তা বিশ্বের মধ্যে ছড়াইছে। ভারত ঘটনা ঘটছে, সোশ্যাল মিডিয়ার বদৌলতে গোটা বিশ্বের মধ্যে ছড়াইয়া পড়ছে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এক মহিলা আপনার দর্শনের দায় কয়েকজনের ব্যতিক্রমী দর্শনে একজন মহিলা মরছে, বেপরদাইর কারণেই তো দর্শন জড়িত হইছে। মরল এক বেটি, আর আপনার ফাঁসির মধ্যে লটকি গোটা দেশ হইল বেইজ্জত। ফাঁসিত লটকিলা কজন? 7 জন।
এক বেটি আপনার বাদ হতে চলছে, বেপর্দা হইছে, গোটা দেশে আপনার বিশ্ববাজার অসম্মানী করছে। তৎসঙ্গে 7টা জান আপনার কি বলে আপনার ফাঁসির কাষ্ঠের মধ্যে লটকিয়া ধ্বংস হওয়া লাগছে। এজন্য আমার ভাই হল আল্লাহর যাতে পাক কালামের মধ্যে ফরমাইছেন, বেটিন তুমি তাই পর্দায় থাকো, তোমার তান ইজ্জত রে তুমি তাই নিজেই রক্ষা করো। যদি তোমরা ইমানের সাথে পর্দায় তাকিয়া জীবন কাটাইতে পারো বন্দেগীর মাধ্যমে, আমি আল্লাহ তোমাদের জান্নাতুল ফিরদাউস করিয়ে দিয়া শান্তি দিমু। দুনিয়াতে তোমরা সুখী শান্তি থাকবাই, দুনিয়াতে তোমরা আপনার কি বলে সালামত হালতে থাকবাই, আর মরি গেলে কবর এবং হাসরও আমার জান্নাতের মধ্যে আর আমার আরাম ভোগ করবাই। তাই ভাই হল বুজুর্গ হল যতক্ষণ পারা যায় মা বোনদের পর্দার আয়ত্তে রাখার চেষ্টা রাখো। যে ভাইয়ে তার বোনরে, যে বাবায় তার মেয়েরে, যে স্বামী তার আপনার কি স্ত্রী রে পর্দায় রাখার চেষ্টা রাখবো। যদি পর্দা রাখিলি তো পারে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সেই গার্জেন এবং মহিলা দুইজন রে দুনিয়া এবং আখিরাতের মধ্যে লায়ক জাযা দান ফরমাইব। এই দুনিয়া তোমার আমার কেউ লাগি চিরস্থায়ী নাই। দুনিয়া একদিন ফানা হনেওয়ালা, আমরাও একদিন মিটনেওয়ালা। মানুষ মরি যাব, কিন্তু মরার বাদে তিন জিনিস তার জমিনের মধ্যে তাকিয়া যাইব। এর মাঝে একটা জিনিস হইয়া থাকলো সুসন্তান যদি জমিন তৈয়া যাও, আদর্শ চরিত্রবান সন্তান যদি তৈয়া যাও, যতদিন সুসন্তানে জমিন তাকি তোমারে স্মরণ করব, ততদিন তোমার কবরের মধ্যে রহমতের মনি অর্ডার যাইতে থাকবো। যদি জমিনের মধ্যে ইলমে দিন ফেলাইয়া তৈয়া যাও, যতদিন পর্যন্ত মানুষে আমল করব পড়িব, ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে সওয়াবর তুফা যাইব। তিন নম্বর হইয়া থাকলো যদি জমিন কোনো স্থায়ী কাম করিয়া তৈয়া যাও, জমিন যদি সদকা জারিয়া হিসাবে রাস্তাঘাট মসজিদ মাদ্রাসা তৈয়ার করি তৈয়া যাও, যতদিন পর্যন্ত সব প্রচলিত থাকবো ততদিন পর্যন্ত তোমার কবরের মধ্যে আপনার কি বলে রহমতের মনি ওটা যাইতে থাকবো। এজন্য আমি আর লম্বা করতাম চাই না। আমার খুব সম্পর্কের এক মানুষ, যার নামই আপনার দিগ্রদি আপনারা দেখছেন লগে আমার চলতা, হঠাৎ করি হার্ট অ্যাটাক হয়ে ও মুহূর্ত মারা গেছে। তাহলে ফোন পালি বারবার, আর একবার কুর জায়গাত বারবার যে দেখরা ফোন আর দরিয়ার আর খাটিয়ার। আমার ও সম্পর্কিত মানুষটা এবারই বছরের প্রায় 3 মাস ওয়াজ চলছে, এই 3 নভেম্বর তাকে একদিনও মিস নাই করে প্রত্যেকটা দিন মানুষটা লগে আসিল, প্রত্যেকটা দিন লগে আসিল। গত পরশু দিন একটু ব্যতিক্রম হয়েছে, আমি গিয়ে তোলা পয়সা করে দিয়া কইছি ডাক্তার দেখাও। কাল রাত 12টা 1টায় বিচারায় ফোন ধরিয়া কইছেন ফু দেও আমারে, অসুবিধা চলে আমার, খুব অসুবিধা করে। এখন খবর অনবরত আর ভদ্রলোক আধা ঘন্টা আগে মারা গেছেন। আল্লাহ তানে দুনিয়ার আমার লগর চলাফেরার খাতিরে, ওয়াজ নসিহত যাওয়ার খাতিরে জীবনের কোনো গুণা থাকলে মাফ করি আখের জীবনটা রোশন করি দেখো একটা বার সারা হোক আল্লাহুম্মা আমিন। ওখানে আমি আপনার কাছে চাই মৌতে কেউ রয়ে কইতো নাই ভাই, মানুষটা কইবারে তোর তাজা জোয়ান, ছোট ছোট বাচ্চাই তোর তাজা জোয়ান, গত 2-4 দিন আগ পর্যন্ত রেগুলার আমার লগে আইজ দুনিয়া ছাড়িয়া কবরও গেছে। তুমি আমিও কোন সময় যাইমু কোনো ঠিকানা নাই, এজন্য দুনিয়া থাকতে পারলে তোরা কিচ্ছু করিয়া যাই। আসো এমন কোন ভাই মসজিদের কিছু খাম আছে, ইমাম সাহেব কইছে।